আসসালামু আলাইকুম। আজ বুধবার 15ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জ সবজি বাজারে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে পাইকারি বাজারে সবজির আমদানি কিন্তু কম। তো আজকে কোন সবজি কি দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক, আমরা বেগুন দেখতে পাচ্ছি। পাইকারি বাজারে আজকে বেগুন কত করে বিক্রি হচ্ছে আমরা জানবো। কাকা, আসসালামু আলাইকুম। বেগুন কত করে চাচ্ছেন? যে 800 চাচ্ছেন, দাম হয়েছে 400 টাকা মন। গত হাটে কেমন বিক্রি হয়েছে বেগুনগুলা? 400 টাকা। কত দাম দিলেন বেগুন?
ভাই আমি আর কিনিনি, দাম দাম চলছে ভাই।
বেগুন এটা 800 টাকা নিলাম ভাই।
আর আমার মামা কিনলো কাটা বেগুন 800 টাকা।
এইটা কিনলেন 800 টাকা মন।
হ্যাঁ, 800।
ও আচ্ছা, আপনি খুচরা বিক্রেতা?
হ্যাঁ, পাইকারি পাইকারি।
আপনি বিক্রি করবেন কি খুচরা?
খুচরা বেচবো।
খুচরা বিক্রি করবেন। কোন হাটে বসেন?
এই 10 মাইলে।
10 মাইলে বসেন। 800 টাকা মন এই বেগুনগুলো চাচা কিনেছেন। কাটা বেগুন না?
কাটা।
আজকে বেগুনের আমদানি তো বেশি, অন্যান্য সবজি কম হওয়ার কারণ কি কাকা?
সবজি ফুরি গ্যাস, ফুলকপিটা
শুধু তো বেগুনই দেখা যাচ্ছে। চাচা, বেগুন কত? বেগুন যে 5 টাকা কেজি। 5 টাকা কেজি বেগুন।
200 টাকা মোট।
ভাই লাউ কত করে ভাই চাচ্ছেন? কত? 25 টাকা চাচ্ছেন, এখনো দাম হয়নি। ভাই সিম কত করে আজকে? 10 টাকা চাচ্ছেন, দাম হয়েছে
4 টাকা কষ্ট।
4 টাকা কেজি। ভাই মেসরিগুলো তো মাশাল্লাহ অনেক সুন্দর। কত করে মেসরি ভাই?
মেয়েছে চাচ্ছে 50,
50 চাচ্ছেন, দাম হয়েছে
তা আমার 30 টাকা হচ্ছে,
30 টাকা কেজি।
40-এ বিক্রি হইলে যে।
ভাই এটা কত পাকাটা?
ঠিক আছে, লাভ নিয়ে
কম আছে ভাই।
নিতে থাকো, যাই হোক 30 টাকা দিবা। দিবা দিবা কত?
আর এটা কত?
ওই লাল সাদা ঘরে নিয়ে নাও।
গড়ে কত? গড়ে কত?
কত দিবান বলুন?
কই হলো?
হ্যাঁ, 25 টাকা দিয়ে নে।
25। 15 টাকা দাম দিয়ে দেবেন।
15 টাকা পিস। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করলেন? 21 টাকা কেজি।
লাল মানে হইলো দেবো আমার।
টমেটো কত করে ভাই? যে
30 টাকা 1200 টাকা মন।
1200 টাকা মন। চাচা মূলা আপনার কত করে চাচ্ছেন মূলা?
মূল্য 200 টাকা করে চাষি, তা বিক্রি হচ্ছে না,
কাস্টমার নেই। মূলা তো ভালো। ধনিয়া পাতা কত মনি? 30 টাকা কেজি চাচ্ছ, দাম হয়েছে? 20 টাকা বলছে।
হ্যাঁ মানে বেটা কত বেশি কত দিব তো আমি তো। হ্যাঁ, তো কথা তো সকালেই শুনিলাম। তুমি একবারে বেচবা 15 টাকা কেজি, বেচবা না দিলাম, তখন না দিলে আর কি করার আছে?
15 টাকা দাম দিলেন।
যাও যাও, এগিয়ে যাও, বাইরে এগিয়ে যাও।
ভাই আজকে টমেটো কত?
টমেটো আছে 28 টাকা কেজি ভাই।
28 টাকা কেজি। মরিচ
মরিচ 45 আর 40।
45 আর 40 টাকা।